অপারেশন শুরু হয়ে থাকে ফ্রম নটরডাম সাইট, আমরা তো খোঁজ রাখছি, আমরা দেখছি। যখন দিগন্ত টেলিভিশন সরাসরি সম্প্রচার করছিলেন, অনেক টিভি সম্প্রচার করছে, কিন্তু যখন অরিজিনাল অপারেশনে যায় তখন কেন অন্যান্য টিভি চ্যানেলগুলো সরাসরি সম্প্রচার করলেন না? দিগন্ত সম্প্রচার করলেন বিদায় অপারেশন শেষের আগে আপনার দিগন্ত টেলিভিশন বন্ধ করে দেওয়া হলো। পঁচিশটি ময়লার গাড়ি লাইনে দাঁড়িয়ে রাখা হলো কেন অপারেশনের সাথে সাথে? এটা রিজনটা কি? এটাও সরকারকে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে।
মাননীয় মন্ত্রী আছেন, উনি জবাব দেবেন নিশ্চয়ই।
তাইলে পঁচিশটা ময়লার গাড়িতে করে যেভাবে লাশ ডাম্পিং করে উঠানো হলো, এবং যখন এই পঁচিশটা গাড়ি অনির্দিষ্ট স্থানের দিকে রওনা দিল, সেখানে কোনো টিভি চ্যানেল যেতে পারলো না কেন? মাননীয় মন্ত্রী জবাব দিবেন?
না, নিশ্চয়ই যাবেন, তো সামনে আছেন, যত দেবেন।
বাস, আমার বক্তব্য এটুকু।
আমি এটার সাথে।